Uttorer Sangbad-এর মুখোমুখি আহ, অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমেই জেনে নেওয়ার চেষ্টা করব যে কে- আপনি কেমন আছেন এবং আপনার স্বাস্থ্য।
এমনি ভালো আছি, ঠাকুর মদনমোহনের আশীর্বাদে ভালো আছি।
আচ্ছা, সম্প্রতি আহ, দিল্লিতে বিজেপি ক্ষমতায় এসেছে এবং এরপরেই বঙ্গ বিজেপি উল্লাসিত। তারা দাবি করছে যে ছাব্বিশে এখানেও বিজেপি সরকার গঠন করবে। এ নিয়ে আপনার কি মতামত?
এটা বিজেপির দুঃস্বপ্ন। দিল্লি আর বাংলা এক নয়। দিল্লি থেকে বাংলা অনেক দূর, চোদ্দোশো কিলোমিটার প্রায় দূর। অনেকবার চেষ্টা করেছে দিল্লি বাংলাকে দখল করতে, কিন্তু বারবার কিন্তু বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছে যে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এটা তৃণমূল কংগ্রেসের ঘাঁটি, মমতা ব্যানার্জির মা মাটি মানুষের সরকারের ঘাঁটি। এখানে দাঁত দাঁত ফোটানো বা দাগ কাটা সম্ভব নয়। এবং বাংলায় মমতা ব্যানার্জি যেভাবে মানুষের সরকার চালাচ্ছে, মানুষের পক্ষে কাজ করছে, জনগণের পক্ষে কাজ করছে, সেটা ভারতবর্ষের অন্য রাজ্যে হচ্ছে না। সুতরাং মমতা ব্যানার্জি যতদিন রয়েছে কমপক্ষে অতদিন বাংলার মানুষ মমতা ব্যানার্জির পাশেই আছে, সাথেই আছে, সাথেই থাকবে। আর দুই হাজার ছাব্বিশ সালে আবার নির্বাচন আসছে, মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির পরিষেবার হাত ধরেই আবার আড়াইশোর বেশি সিট নিয়ে মমতা ব্যানার্জির মা মাটি মানুষের সরকার গড়বে, এতে কোনো সন্দেহ নেই।
কোচবিহারে নয় নয় করার ডাক উঠেছে তৃণমূলের পক্ষ থেকে, কতটা সফল হবে বলে মনে করছেন?
হান্ড্রেড পার্সেন্ট সফল হবে। কারণ এখানে দু হাজার একুশে ছজন বিধায়ক জিতেছিল। ছজন বিধায়ক জেতার পরেও ছ পয়সার কাজ এরা করতে পারেনি, মানুষের বিপদে আপদে পাশে দাঁড়াতে পারেনি, এদের দেখাই যায় না, মানুষ খুঁজেও পায় না, সুইচ অফ করে বসে থাকে সব এমএলএরা। সুতরাং এই switch off M L A, switch off নেতাদের আর ভোট দিবে বলে আমার বিশ্বাস হয় না, মনেও হয় না, যতটুকু আমি মানুষের মনটা বুঝি। মানুষ উন্নয়ন চায়, পরিষেবা চায়, তার জনপ্রতিনিধি যাকে নির্বাচিত করবে তাকে সবসময় পাশে চায়, কাছে চায়, বিপদে আপদে সাথে চায়। সুতরাং এইটা দিতে ব্যর্থ হয়েছে বিজেপির যারা নির্বাচিত প্রতিনিধি। সুতরাং মমতা ব্যানার্জির যে পরিষেবা, মমতা ব্যানার্জির জনপ্রতিনিধি যেখানে যারা হয়েছে, যেভাবে সারা বছর ধরে মানুষের পাশে থাকে, সাথে থাকে, উন্নয়ন করে, আবারও মানুষ মমতা ব্যানার্জির যারা প্রতিনিধি দাঁড়াবেন, যে সিটে দাঁড়াবেন, যেখানেই দাঁড়াবেন সেখানেই নির্বাচিত হবে, এতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, এরই মাঝে দেখা যাচ্ছে যে আপনাদের আহ, আবার জেলা নেতাদের মধ্যে বাক্য বিনিময় চলছে আহ, কিছু একটা বিষয় নিয়ে। এটা কি কোনো প্রভাব ফেলবে আগামী নির্বাচনে?
না, ভোট করবে তৃণমূল স্তরের কর্মীরা, বুথ স্তরের কর্মীরা, আর ভোট হবে মমতা ব্যানার্জির, ওই যে বললাম, উন্নয়ন এবং পরিষেবা হাত ধরে এবং মমতা ব্যানার্জিকে দেখে মানুষ ভোট দেবে। এখানে জেলার কোনো নেতাকে দেখে ভোট নয়, তৃণমূল স্তরের কর্মীরা ভোট তুলবে এবং মমতা ব্যানার্জিকে দেখে মানুষ ভোট দিবে। মমতা ব্যানার্জির উন্নয়ন, পরিষেবা এবং মমতা ব্যানার্জির সারা বছর মানুষের পাশে থাকা, সাথে থাকা, সুখ দুঃখের সাথী হওয়া, এটা দেখেই মানুষ ভোট দেবে।
আচ্ছা, একুশে নির্বাচনে আপনি দাঁড়িয়েছিলেন, আপনাদের প্রাক্তন সহকর্মী মিহিরবাবুর কাছে আপনি পরাজিত হয়েছিলেন, তো ছাব্বিশে কি ভোটে দাঁড়ানোর ইচ্ছা আছে?
এটা দল ঠিক করবে, মমতা ব্যানার্জি ঠিক করবে কাকে প্রার্থী করবে, কাকে করবে না, কে প্রার্থী হবে কে হবে না, এটা দল ঠিক করবে। দল যেটা ঠিক করবে, মমতা ব্যানার্জি যেটা ঠিক করবে, সেটাই আমরা সবাই মাথা পেতে নেব।
আচ্ছা, একটা বিষয় খুব উল্লেখযোগ্য দেখা যাচ্ছে যে কোচবিহারে যেমন স্বাগত গেট হয়েছে, সেখানে একটা বিতর্ক হয়েছিল, সম্প্রতি দিনহাটাতেও একটি স্বাগত গেট হয়েছে, সেটা নিয়েও বিতর্ক তৈরি হচ্ছে। আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
কোচবিহারে যে স্বাগত welcome gate হয়েছে, এটা নিয়ে কোনো বিতর্ক নয়। কেউ হয়তো ভুল বুঝেছিল, যখন পূর্ণাঙ্গ গেটটা তৈরি হয়ে গেছে তারপরে আর কারো কোনো আপত্তি নেই, ছিল না, নেই। কেউ উদ্দেশ্যপ্রণীতভাবে কোচবিহারের যে welcome gate, heritage gate কথা তুলেছিল ফয়দা, রাজনীতি ফয়দা তোলার জন্য, কিন্তু সাধারণ মানুষ তাতে কান দেয়নি।
আচ্ছা, আপনি তো একদম শুরু থেকে দলটা করেন, অনেক ঘাত প্রতিঘাত দেখেছেন, এগারোতে দল ক্ষমতায় এসেছে, আপনি জেলা সভাপতি হয়েছিলেন এবং মন্ত্রীও ছিলেন, এখন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান। কোথাও গিয়েও কি দল থেকে কোনো ক্ষোভ জমেছে বা যে জেলা নেতৃত্ব আপনাকে কোনো যোগ্য সম্মান দিচ্ছে না, এটা কি মনে হচ্ছে?
সম্মান কেউ দেয় না, সম্মান নিজের সম্মান নিজে ধরে রাখতে হয়। মানুষ সম্মান দিচ্ছে কিনা, সাধারণ কর্মীরা সম্মান দিচ্ছে কিনা, সেটাই সবচেয়ে বড় কথা। সাধারণ মানুষ যতদিন চাইবে ততদিন দলটা করব, সাধারণ কর্মীরা যতদিন চাইবে ততদিন দলটা করব, দল রাজ্য নেতৃত্ব যতদিন চাইবে ততদিন দলটা করব, মমতা ব্যানার্জি যতদিন চাইবে ততদিন দলটা করব। এবং আমি তো মনে করি যে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ করেই শেষ নিঃশ্বাসটা ত্যাগ করব।
আচ্ছা, ছাব্বিশে লড়াইয়ে বিজেপিকে কিভাবে দেখছেন? ময়দানে নেই নিশীথ প্রামাণিক এবং সেই হার।
নিষিদ্ধ বলে কোনো কথা নেই। বিজেপির যে সাম্প্রদায়িক একটা দল, এটা মানুষের কাছে প্রমাণ হয়ে গেছে। বিজেপি যে বাংলাকে বারবার বঞ্চিত করছে, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করতে দিচ্ছে না, টাকা আটকে দিচ্ছে, গ্রামোন্নয়নের টাকা আটকে দিচ্ছে, একশো দিনের কাজের টাকা আটকে দিয়েছে, কাজটা বন্ধ করে দিয়েছে।
বাংলা আবাস যোজনার গরিব মানুষের ঘর সেটাও আটকে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। সুতরাং বিজেপি বাংলা বিরোধী, এটা বাংলার মানুষ বুঝে গেছে। বাংলার ভালো চায় না বিজেপি, বাংলার মানুষেরও ভালো চায় না। তাই বাঙালিরা জানে, বাংলার মানুষ জানে যে বাংলাকে একমাত্র বাঁচাতে পারে মমতা ব্যানার্জি, বাংলার মানুষকে ভালো রাখতে পারে মমতা ব্যানার্জি। সুতরাং বাংলার মানুষ মমতা ব্যানার্জির পাশে আছে, সাথে আছে। সাম্প্রদায়িক শক্তি বিজেপি, যারা বাংলাকে খণ্ড খণ্ড করতে চায়, বাংলাকে ভাগ করে দুর্বল করতে চায়, বাংলার মানুষ সেই বিজেপিকে পছন্দ করে না। তাই যতবারই চেষ্টা করবে বিজেপি, ততবারই তাকে হার স্বীকার করে খালি হাতে বাংলা থেকে ফিরে যেতে হবে।